শীতকালীন সময়ে এই চিতই পিঠার সাথে কুমিল্লার বিখ্যাত তোয়াগ আহ গরম গরম পরিবেশন। প্রথমে আমি ডিপ ফ্রিজ থেকে, আমার ডিপ ফ্রিজে ছিল চালের গুঁড়াগুলো, এগুলো ভিজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন, সমস্যা নাই। তার ক্ষেত্রে শুকনো চালের গুঁড়া কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আমি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সাথে এক কাপ এক চামচ লবণ দিয়ে, তারপর ফুটন্ত গরম পানি দিয়ে প্রথমে আটার ডোয়ের মতো তৈরি করে কিছুক্ষণ রেখে দেব দশ পনেরো মিনিটের মতো। শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে ভালো হবে, কারণ শুকনো চালের গুঁড়োটা হয় কি সাথে সাথে বানালে পিঠাটা ভিতর থেকে কাঁচা থাকে, সেক্ষেত্রে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে এরকম আটার ডোয়ের মতো করে ভালো ফুলকো হবে। আমি এখানে আটা ডোয়ের মতো করে মাখিয়ে দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। দশ পনেরো পরে আমি এটাকে আবার আলতোভাবে কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নেব। কুসুম গরম পানি যেমন আপনার ওই পানিটাতে হাতটা চুবিয়ে রাখতে পারেন, ওই রকম কুসুম গরম পানি দিয়ে আমি আস্তে আস্তে একটু একটু করে মাখিয়ে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো যেন ওরকম ঘনত্ব না হয়, তারকম আবার পাতলাও না হয়, ওইরকমভাবে মিশিয়ে নিব আমি এটাকে। মিশানো পানিটা মিশানো শেষ হয়ে শেষ পর্যায়ে তারপরে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে শেষ পর্যায়ে মিশিয়ে নিব। বেকিং পাউডার মিশানোর পরে আর কিছু মিশাবো না। শেষের দিকে বেকিং পাউডারটা দিলে কি হয়, সবগুলো পিঠা একদম ফুলকো ফুলকো হবে। এখানে আমি একটা চিতই পিঠার তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিব। এটাকে প্রথমে একদম গরম করে নিব। গরম করলে পিঠাটা আরও ফুলবে। একদম তাওয়াটা গরম করে নেওয়ার পরে তারপরে আমি মিডিয়াম টু লো হিটে চুলাটা করে নিব।
কমাবো না, কমাইলে দেখা যায় কি চিতই পিঠাটা ফুলে না, একটু বাড়াই নিব চুলাটা। তারপর দেখেন কত সুন্দর এবং ফুলকো হয়েছে পিঠাটা। ভিতর থেকে কোনো ভিতরটা পুরোটা ভালোভাবে হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। আমি এখানে আরেকটা ডিম পিঠাও বানাবো। এই কাইটা দিয়ে ডিম পিঠা হয়। এর মধ্যে প্রথমে আমি একটু চালের গুঁড়ো দিয়ে নিয়ে ডিমটা ফাটিয়ে দিয়ে নিব। তারপরে পিঠার পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব। তারপরে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা কুচি। তারপরে একটু মিশিয়ে নিব। মিশিয়ে এদিকে ম্যাজিক মশলা ছিটিয়ে দিব উপর থেকে। তারপর এটা ঢেকে দেবো। পিঠাগুলো দুই তিন মিনিট লাগে প্রত্যেকটা পিঠাতে। দুই তিন মিনিট আগে তুলে ফেললে কী হয়, ভিতর থেকে কাঁচা থাকে পিঠাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই পদ্ধতিতে তৈরি করলে একটা পিঠাও মানে নষ্ট হবে না, প্রত্যেকটা পিঠাই ফুলকো হবে।